হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে KOJIC Gluta Collagen Body লোশনটি সম্পর্কে বলবো। এটি থাইল্যান্ডের একটি প্রোডাক্ট এবং এটি তিনশো মিলির একটি লোশন হবে। KOJIC Gluta Collagen Body lotion কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সেই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। KOJIC Gluta Collagen Body lotion এবার পুরো শরীর হবে ফর্সা নিশ্চিত। হোয়াইটেনিং ক্রিম ব্যবহারের ফলে অনেক সময় দেখা যায় যে মুখ ফর্সা কিন্তু শরীর হাত পা কালো হয়ে থাকে, এতে ত্বকের সৌন্দর্য নষ্ট হয়। এই লোশন ব্যবহারে পুরো শরীর মুখের মতোই ধবধবে ফর্সা করতে সাহায্য করবে। KOJIC Gluta Collagen Body লোশনে রয়েছে গ্লুটা কোলাজেন এবং আহা, যা প্রতিদিন ব্যবহারে পুরো শরীর ধবধবে ফর্সা করবে এবং ফর্সা ভাব ধরে রাখবে পার্মানেন্টলি। এই লোশনটি প্রথমবার ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ত্বক কতটা পরিমাণ ফর্সা হয়েছে, যা কোনো ক্ষতি ছাড়াই আপনার ত্বককে ভেতর থেকে স্থায়ীভাবে ফর্সা করবে। KOJIC Gluta Collagen Body lotion এটি সাত দিনের মধ্যেই ত্বককে ফর্সা করবে এবং এটি লোশনের গায়ে লেখা আছে এবং এই লোশনটি সাত দিন থেকেই ত্বক ফর্সা করতে কাজ করবে, ত্বকের যে কোনো দাগ দূর করবে। এছাড়াও যাদের ত্বকে বয়সের ছাপ বা চামড়া কুঁচকে গেছে সেই কুঁচকে যাওয়া ত্বককে টান টান করবে। KOJIC Gluta Collagen Body lotion এই লোশনটি কিন্তু অনলাইনে অনেক বেশি ভাইরাল এবং এই লোশনটি ব্যবহার করলে অনেক ভালো একটা রেজাল্ট পাবেন এবং এই লোশনটির কার্যকারিতা কিন্তু অনেক কার্যকারিতা কিন্তু অনেক বেশি ভালো। KOJIC white Gluta Collagen body লোশনের সাবান যারা ব্যবহার করেছেন তারা কিন্তু অবশ্যই জানে যে এই সাবানটি কতটা ভালো কাজ করে মুখ ও পুরো শরীর ফর্সা করার জন্য। পাশাপাশি এই লোশনটি যদি আপনার পুরো শরীরে ব্যবহার করেন তাহলে পুরো শরীর আগের থেকে অনেক বেশি ধবধবে ফর্সা করবে। এই লোশনটি ব্যবহার করলে আপনারা যা যা উপকারিতা পাবেন, পুরো শরীর চার থেকে ছয় সেট পরিমাণ ফর্সা করবে, পুরো শরীরের কালো ভাব দূর করতে সাহায্য করবে, ত্বক নরম এবং কোমল করবে। এছাড়াও যাদের শরীরে বিভিন্ন স্থানে ফাটা দাগ রয়েছে সেটি দূর করবে। এছাড়াও এই লোশনটি ব্যবহার করলে কিন্তু ত্বকে কোনো ক্ষতি হবে না। KOJIC Gluta Collagen Body lotion এটি পুরো শরীর ফর্সা করবে স্থায়ীভাবে, যে কোনো কালো দাগ, ঘাড় বগলে কালো দাগ বা গোপন অঙ্গের কালো দাগ দূর করবে। যে কোনো ধরনের দাগ বা ঘা থাকলেও কিন্তু সেটি চলে যাবে। ত্বককে স্মুথ এবং গ্লো করার জন্য কিন্তু খুবই ভালো কাজ করবে। এছাড়াও এই শীতে ত্বককে ময়েশ্চার করতে এবং পিএইচ ব্যালেন্স বজায় রাখতে, ত্বকের রং উজ্জ্বল করতে কিন্তু এই লোশনটি খুবই ভালো কাজ করবে। KOJIC white Gluta Collagen Body lotion এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? পরিষ্কার ত্বকে লোশন ব্যবহার করতে হবে এবং ভালো ফল পেতে প্রতিদিন সকাল এবং রাতে ব্যবহার করবেন এই লোশনটি। তো যারা এই লোশনটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই লোশনটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।